Hello viewers, R mobile হসপিটালে স্বাগত জানাচ্ছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের বিষয়টা হচ্ছে স্যামসাং A15 5G, এটার এলইডি লাইট প্রবলেম সলভ। এটা কিভাবে সমাধান করতে হয় সেটা আমি ক্লিয়ারভাবে এখানে দেখাবো। সিস্টেমেটিক ডায়াগ্রামের মাধ্যমে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। এই সিস্টেমেটিক ডায়াগ্রামের মধ্যে আমি ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে দেখো আমি জুম করে সামনে নিয়ে আসছি। এই যে প্রথমে এই যে ডিসপ্লে কানেক্টর, ডিসপ্লে কানেক্টরের এই যে 1 নম্বর আর 3 নম্বর দুটো লেয়ার, এইখান থেকে যে লেয়ার দুটো বেরিয়ে যাচ্ছে, এই যে এই লেয়ার দুটো বেরিয়ে সরাসরি কোথায় যাচ্ছে এবং কিভাবে যাচ্ছে এটা দেখতে পাচ্ছ। এই লেয়ার, লাল লেয়ার এখান থেকে গিয়ে এই যে দেখতে পাচ্ছ, এই যে হলুদ, এই এলইডি এ আর এলইডি কে, মানে এই দুটো সিগন্যাল যাচ্ছে কোথায়, এই যে দুটো এখান থেকে বেরিয়ে 1 আর 3 পিন থেকে বেরিয়ে সরাসরি চলে আসছে কোথায় দেখতে পাচ্ছ। এটা হচ্ছে এই যে লাইট আইসি, এই যে লাইট আইসিতে এখানে আসছে। লাইট আইসিতে আসার পরে এখানে বুস্ট কয়েল আছে, কম্পোনেন্ট, কিছু কম্পোনেন্টগুলো আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে যে লাইট আইসি, তারপর বুস্ট কয়েল, ক্যাপাসিটর, এই কম্পোনেন্টগুলো আসছে। আচ্ছা, এখানে এবার ইন হচ্ছে কোনটা, এখান থেকে চার্জ, লাইট আইসি থেকে তো চলে আসছে ডিসপ্লে কানেক্টরে, কিন্তু এখানে একটা ভোল্টেজ, যে ভোল্টেজটা আসছে ভিপিএস ভোল্টেজ, এই ভোল্টেজটা আসছে কোথা থেকে? এই যে মেন সিগন্যালটা তো আসছে, তো এই মেন সিগন্যালটা কোথায় থেকে আসছে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। দেখো মূলত কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, একটার পর একটা আমি ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছ যে এই চার্জিং লাইন থেকে, এই যে চার্জিং লাইন থেকে এই লাল সিগন্যালটা আসলো, এই যে চার্জিং আইসিতে ইন হচ্ছে, এই লাইট আইসি থেকে মানে চার্জিং আইসি থেকে লাইট আইসিতে ইন হচ্ছে, মানে মেন ভোল্টেজটা, মানে এই যে চার্জিং আইসি থেকে ওই চার্জিং আইসি থেকে মেন ভোল্টেজটা আসছে। যাই হোক, আমি একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। দেখো এই যে এটা হচ্ছে লাইট আইসি, তো লাইট আইসির ইন হচ্ছে একটা আর আউটপুট হচ্ছে দুটো। তো এই যে ইনের যে ভোল্টেজটা আসছে, এই ভোল্টেজটা আসছে কোথায় থেকে দেখো, এই যে চার্জিং আইসি, চার্জিং আইসি থেকে এই ভোল্টেজটা আসছে। এই যে চার্জিং আইসির নিচ দিকের বাম্পারের 3 নাম্বার পিন থেকে আসছে, এটা বুস্ট কয়েল হয়ে যে ভোল্টেজটা আসছে এই ভোল্টেজটা আসছে।
আর এইখানে আরেকটা সিগন্যাল আছে, সেটার সিগন্যাল হচ্ছে নীল সিগন্যাল। নীল যে সিগন্যালটা আসছে, নীল সিগন্যালটা আসছে পাওয়ার আইসি থেকে। মেন ভোল্টেজটা আসছে এই যে দেখতে পাচ্ছ পাওয়ার আইসি থেকে, এই যে এইখান থেকে দেখতে পাচ্ছ পাওয়ার আইসি থেকে একটা সিগন্যাল আসছে, পাওয়ার আইসি থেকে একটা সিগন্যাল আসছে, আর চার্জিং আইসি থেকে এই দুটো সিগন্যাল তোমার চলে আসছে। এই ডায়াগ্রাম ধরে ধরে কম্পোনেন্টগুলোকে একটার পর একটা চেক করলে আমাদের সমস্যার সমাধানগুলো পেয়ে যাবে। তো এই যে দুটো লাইন আসলো, লাল এবং নীল কালারের যে লাইন দুটো আসছে, কয় নাম্বার লেয়ারে আসছে তোমরা দেখতে পাচ্ছ। তো এই দুটো পয়েন্ট ইন হচ্ছে লাল এবং নীল কালারের যে ভোল্টেজটা, একটা আসছে চার্জিং আইসি থেকে আর একটা আসছে পাওয়ার আইসি থেকে। তো এই দুটো আইসি এসে চার্জিং আইসিতে, লাইট আইসিতে ইন হচ্ছে এবং লাইট আইসি থেকে দুটো লাইন বেরিয়ে ডিসপ্লে কানেক্টরে চলে যাচ্ছে। ডিসপ্লে কানেক্টরে গিয়ে 1 নম্বর এবং 3 নম্বর পিনে জয়েন্ট হচ্ছে। তো এখানে যতগুলো কম্পোনেন্ট আছে সবগুলো যদি আমরা ক্লিয়ার করে মাপতে পারি তাহলে আমার সমস্যার সমাধানগুলো হয়ে যাবে। তো যাই হোক, আমি ডায়াগ্রামের মাধ্যমে এটা অনেকটা বোঝানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবে, একটু লাইক করে দিবে এবং নোটিফিকেশন বেল অন করে দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।